আবারো এসেছি চলে তোমাদের সাথে নিতে, এসো সবাই আমার সাথে কোনো এক নতুনের খোঁজে, নিজেকে খুঁজতে এসো আমার সাথে। ইটকাট পাথরের শহর ছেড়ে বিরহে ভরা এক গল্পের খোঁজে। এই গল্প এক অভাগা মানুষের, যেখানে স্মৃতিই সঙ্গীতা, আর সেই স্মৃতিকে আঁকড়ে তৈরি করেছেন এক স্মৃতিসৌধ বসু বাংলো। আর সেই স্মৃতিসৌধের দ্বার উন্মোচিত করে দিয়েছেন আমাদের জন্য হাওড়ার ফুলেশ্বর বসু বাংলো। গল্পের শুরু এইখানে। স্ত্রীর শখ ছিল একটা সুন্দর বাড়ি থাকবে, সামনে একটা ছোট্ট বাগান, যে বাগানে ফুটবে ফুল, পাখির কোলাহলে ভরে উঠবে বাগান। কিন্তু তার সেই স্বপ্ন জীবিত থাকাকালীন পূরণ করতে পারেননি দুর্গাবাবুর স্ত্রী শেফালি বসু। অকালে স্রষ্টার নির্মম পরিহাসে এই পৃথিবীর মায়া ছেড়ে তাকে চলে যেতে হয় এক অনন্ত অজানা যাত্রা। পয়সার অভাব ছিল না দুর্গাবাবু, তাই স্ত্রীর ইচ্ছার মর্যাদা তিনি দিয়েছেন এই বসু বাংলো তৈরি করে। এই বাগানে ফুটিয়েছেন ফুল, এসেছে পাখি, গাইছে গান। কিন্তু স্রষ্টার অদম্য ইচ্ছার বিরুদ্ধে গিয়ে স্ত্রী নামক ফুল গাছটিকে বাঁচিয়ে রাখতে পারেননি। আমরা কথা বলেছিলাম দুর্গাবাবুর সঙ্গে, কথা বলছিলাম, হঠাৎই প্রশ্ন করেছিলাম, এই অপরূপ সৌন্দর্য ভরা বাগান তৈরির উদ্দেশ্য আপনার? তারপর সবই জানতে পারলাম। আপনাদের অবশ্যই শোনাবো, দেখতে থাকুন ভিডিওটি, স্কিপ করবেন না। তারপর বেরিয়ে পড়ুন আমার মতো অজানাকে জানতে, অচেনাকে চিনতে, নিজেকে খুঁজে পেতে প্রকৃতির মাঝে। আমাদের চ্যানেল একটু খবরের সঙ্গে থাকুন, পাশে থাকুন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে, আর আপনারা ছাড়া আমি তো মূল্যহীন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন।
কেন মাঝ পথে হারায় নদী, ঝরে যায় কুড়িতে ফুল। কেন মাঝ পথে হারায় নদী, ঝরে যায় কুড়িতে ফুল। জানি না বিধাতা আমি তোমারে কেমন ভুল, ঝরে যায় কুড়িতে ফুল। কেন মাঝ পথে হারায় নদী, ঝরে যায় কুড়িতে ফুল। তিলে তিলে বাঁধা ঘর কেন ভেঙে দাও এক নিমেষে, তিলে তিলে বাঁধা ঘর কেন ভেঙে দাও এক নিমেষে। শেষ থেকে করো যে শুরু, আবার তুমি যে হেসে খেয়ালের খেলা করো, সাধ করে করো একই ভুল, ঝরে যায় কুড়িতে ফুল। কেন মাঝ পথে হারায় নদী, ঝরে যায় কুড়িতে ফুল, ঝরে যায় কুড়িতে ফুল, ঝরে যায় কুড়িতে ফুল।
আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
আমরা কুলগাছিয়া থেকে।
কুলগাছি এখান থেকে কত কিলোমিটার দূর?
এখান থেকে আমাদের
আট কিলোমিটার।
আট কিলোমিটার। তা তোমরা এটা খোঁজ কীভাবে পেলে?
সোশ্যাল নেটওয়ার্ক
সোশ্যাল নেটওয়ার্ক তোমার খোঁজ। কেমন লাগলো ঘুরে, কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে।
তো তোমাদের যেসব বন্ধু বান্ধব তাদের কি এখানে আসতে তোমরা নিশ্চয়ই অনুপ্রাণিত করবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা খুব ভালো লাগলো, তাই তো?
অবশ্যই।
এই যে জায়গাটা তোমরা ঘুরলে, এই সবুজের যেই জিনিসটা, এটা থেকে কি অনুপ্রেরণা পেলে তোমরা? নতুন জেনারেশন তোমরা, তোমরা তো এখন মোবাইলে ব্যস্ত, তো এইটা থেকে হঠাৎ তোমরা এখানে দেখতে নিশ্চয়ই ভালো লাগে বলে, সবুজ ভালো লাগে, ফুল ভালো লাগে, তো এ থেকে কি অনুপ্রেরণা পেলে তোমরা?
অনুপ্রেরণা বলে বলতে গেলে এখানে আমরা দেখে দেখলাম যে অনেক নানা রকম ফুল গাছ, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ বাগান, ঠিক আছে। আমরা ঘরেও গাছ বসাই, আমাদের গাছের প্রতি একটা ভালোবাসা আছে, তাই আমাদের এখানে আসা। অবশ্যই বন্ধু বান্ধবকে নিয়ে এখানে সময় কাটাতে আসবো।
তোমার নাম?
আমার নাম অক্ষয় ঘড়ুই।
আচ্ছা স্যার, আপনি এই যে যে দুর্গাবাবু যিনি আছেন, উনি আপনার কে হন?
উনি আমার সেজদা হন, দাদা।
সেজদা হন।
সেজদা।
আপনি কি এই বাগানের দেখাশোনা কি আপনি করেন?
আমিও করি, তার সাথে আমার মেন হচ্ছে আমার বড় ছেলে, তার নাম হচ্ছে সোমনাথ বোস।
উনি টোটাল বাগানের দেখাশোনা?
হ্যাঁ, ওনার দাদা দেখাশোনা করেন, তার সাথে গাছের গাছ এবং মডেলিং টবের বিজনেসও করেন।
ও, আপনার ছেলের নাম কি?
সোমনাথ বোস।
সোমনাথ বোস।
ওই সমস্ত কিছু মেনটেন, গাছের ডিজাইন, গার্ডেনের ডিজাইন সব ও নিজে করে, সোমনাথ বোস। আমরা আট বছর, আমরা দু ভাই, আমার দাদার নাম হচ্ছে দুর্গাপ্রসাদ বোস আর আমার নাম হচ্ছে উমাপ্রসাদ বোস। এই দুই ভাই মেন গাছের পরিচর্যার সমস্ত কিছু, গাছের ডিজাইন, বিভিন্ন রকম গাছ লাগানো, বিভিন্ন রকম গাছ দিয়ে সাজানো, সব কিছু আমরাই করতাম। এখন বর্তমানে আমার ছেলে সোমনাথ বোস সেই সমস্ত কিছু দেখাশোনা করছে, মেনটেন করছে।
মানে এই শখটা আপনাদের একদম ছোটোবেলা থেকে?
সব ছোটোবেলা থেকে, আট বছর বয়স থেকে। আর আমাদের একটাই ঠিক ছিল যে কোনো জায়গায় প্রতিযোগিতায় গিয়ে আমরা কিছু বিভিন্ন রকম ডিজাইনের গাছ দিয়ে প্রতিযোগিতায় প্রাইজ পাবো, সেই থেকে আমাদের শুরু এই শখ।
এই শখটা সেখান থেকে শুরু হয়, দু ভাইয়েরই।
আপনার দু ভাইয়েরই।
সেই শখ থেকে আমার দাদা সেজদা, সে প্রমোটার ছিল, সেই থেকে সে এরকম সুন্দর গার্ডেন সাজিয়েছে। এই বয়সে, বয়সকালে এসে বাড়ি সাজিয়ে নিজে বাড়ি করেছে। বাড়িটা বৌদির শখ ছিল। আমাদের বাড়িতে আমরা আমরা পাঁচ ভাই, সবাইকে নিয়ে একসঙ্গে আনন্দ করে বাগানে ঘোরা, উৎসবের সময় আনন্দ করে খাওয়া দাওয়া, এই উদ্দেশ্যে উনি বাড়িটা করেছিলেন। কিন্তু উনি এখন নেই, বর্তমানে মারা গেছেন। তা সেই জন্যে ওনার স্মৃতির উদ্দেশ্যেই এখন মোটামুটি এই বাগানটা, টোটাল বাগানটাই ওনার স্মৃতির উদ্দেশ্যেই বাগান আর বাড়ি,
আপনার বৌদির স্মৃতির উদ্দেশ্যেই।
স্মৃতির উদ্দেশ্যে। হ্যাঁ, শেফালি বোস, শেফালি বোস।
আপনার বৌদির নাম কি ছিল? শেফালি বোস। দুর্গাবাবু, আপনার এই যে শখ, এই শখটা একটা, এই শখের মূল্য হয়তো কেউ দিতে পারবে না।
হুম, বলুন, নমস্কার।
এইটা উদয় কবে থেকে আপনার মনে হলো?
এটা আমার ছোটোবেলা থেকে আমার বাবা বাবার কাছ থেকে পাওয়া, বাবা গাছের নেশা ছিল, তার থেকে আমাদের পাওয়া।
সেটা ছোটবেলা থেকে? এটা কত সালে আপনি এই যে জায়গাটা আপনি তৈরি করেছেন, কত সালে এটা থেকে শুরু করেছেন?
এটা তো এই প্রথম জায়গাটা কেনা ছিল এইটটি টুয়ে, তারপরে এপাশে পিছনের দিকে কেনা হয়েছিল নাইনটি নাইনটিতে সব কেনা হয়েছিল এগুলো।
তারপর থেকে শুরু করে দিলেন।
আর তারপরে বাগান শুরু নাইনটির পর। এখানে বাগানটা চালু হয়েছে অ্যাকচুয়ালি নাইনটি এইট ফেইট থেকে চালু হয়েছে।
আমি একটা আপনার যিনি ভাই ওনার মুখ থেকে শুনছিলাম, শখ ছিল বৌদির,
হ্যাঁ হ্যাঁ,
সেই সম্পর্কে, বৌদি সম্পর্কে কিছু একটা বলুন।
বৌদি ছেলেদের নিয়ে পড়াশোনার ব্যস্ত ছিল, তো তার শখ ছিল, সবারই শখ ছিল, আমাদের সবারই বাড়ির সবারই শখ আছে কম বেশি। তবে ওই যে ভাই বলেছে আপনাকে, ওর বেশি শখ ছিল আর আমারই শখ ছিল। হুম, গাছ সম্বন্ধে ওর বেশি জ্ঞান, ওর ছেলের এখন হয়েছে জ্ঞানটা। আমার ছেলে তো ডাক্তারি করে, অতটা জ্ঞান নেই, তো শখ আছে। হ্যাঁ,
ঠিক আছে। এই যে একটা সবুজের প্রয়াস, এখানে মানুষের মধ্যে মানুষ যারা আসে অ্যাকচুয়ালি সবুজের টানে আসে। নতুন জেনারেশনের জন্যে আপনি কি বার্তা দিতে চাইবেন সমাজের নিউ জেনারেশনের জন্যে?
কী আর বার্তা দেবো, এখন নিউ জেনারেশন তো সব গাছপালা ভুলে গেছে, তো কিছু কিছু হচ্ছে, নেই যে তা না, কিছু কিছু বেশ মানুষের মধ্যে আছে। তো এটা একটা থাকা ভালো, মানে ফ্রি, মানে সে ভালো অক্সিজেন পাওয়া যায়, সুন্দর পরিবেশ পাওয়া যায়, তারপরে মন ভালো থাকে। মন ভালো রাখতে গেলে এসব বাগান থাকলে পাখি টাকি নানা রকম আবির্ভাব আসে।
মানব জীবনের একটা অঙ্গ বলা যেতে পারে এটা।
হ্যাঁ, একদম।
যে নিউ জেনারেশন যারা মোবাইলে ব্যস্ত, তাদের কাছে আপনার বার্তা, তারা যেন এর মধ্যে লিপ্ত হয়ে থাকে।
হুম, হ্যাঁ।
চলো এবার ফিরে চলি ইটকাট পাথরে মোড়া সেই শহরে। কিন্তু যাওয়ার আগে এই বসু বাংলো থেকে ঠিক কাছেই মাত্র দশ মিনিট হেঁটে ফুলেশ্বর স্টেশনের ওভারব্রিজ পেরিয়ে চলে আসুন সেই সুপরিচিত ফুলেশ্বর বাংলোয়। আর একটা স্বর্ণালী সন্ধ্যা কয়েক ঘন্টা কাটিয়ে নিন স্মৃতির সমুদ্রে ভাসতে ভাসতে। আসবেন কিভাবে? হাওড়া থেকে খড়গপুরগামী যে কোনো লোকালে ফুলেশ্বর, আর খড়গপুর থেকে হাওড়াগামী যে কোনো লোকালে ফুলেশ্বর।